আসসালামু আলাইকুম না বাইরে রাফারা, মুই হইলাম বাপ্পি বরিশালে মন ডাইলে লবণ দিছেন নাকি মুই দিমু, সবাই welcome জানাইতেছি মোর নতুন আর একখান ব্লগে। তাই না ভাই, আজকে ব্লগটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হইতে চলতে আছে। আর ইন্টারেস্টিং হওয়ার কারণ হইতেছে আজকে শুক্রবার আর মোরা এখন যাইতেছি মোর মামাগো বাড়ি, মানে নানা বাড়ি আর কি। যদিও নানা বাড়ি তো নাই, আপনারা জানেন নানাগো বাড়ি কিছু কাম কাজ চলতে আছে, হেইয়া দেখতেই মোরা আর কি যাইতেছি। কি কাজ চলতে আছে এবং যাইয়ে কি কি দেখমু কি কি করমু সব মিলিয়ে জিলিয়ে আজকে ভিডিওটা আপনারা লগে লগেই থাকেন, অনেক ইন্টারেস্টিং হইতে চলতে আছে। প্রথমেই কিন্তু কইছি লালুর বুইনে লালুর বুইনে সকাল মোল্লাকে বাজার দিয়ে আইছে, আইয়ে সকালের খাওয়ান দাওয়ান খাইছে, এখন লগে লগে বাজার পর্যন্ত যাইবে, এরপর গাড়ির পিছনে দৌড়তে রে হুলু হয়েও লগে লগে আইছে। এ হুলু তুই কই যাও? এ হুলু হুলু বাড়ি যা, বাড়ি যা। হুলুরে ঘরের মধ্যে থইয়ে দরজা লাগাই হের পর আইলাম, হেনাইলে পিছে পিছে এককাল বাজার পর্যন্ত যাইতে। গাড়ি কলো ছাড়িয়ে দিয়েছে। সবুজ শ্যামলা রাস্তাঘাট এবং প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে মোরা হোমনের দিকে আগুইতেছি। তাই না ভাই, মোর নানা গো বাড়ির রাস্তাঘাট আর গাছগুলোর যা সৌন্দর্য হেইয়ের দ্বারে কোনো একই শোনা। ধৈর্য ধরেন আর মোর লগে লগেই থাকেন, নানা গো বাড়ির সকল সৌন্দর্য আজকে আপনাকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
এই হইতেছে মগো মহেশপুরের কুটির শিল্প এলাকা। এই জায়গায় মাটি দিয়ে বানাইয়া থাল, ব্যাং ট্যাং আরো বহুত কিছু সারা দেশে পাইকারি সেল দেওয়া হয় এবং খুচরো হেরা বেচে। সামনে দোকানপাট এখন মনে হয় বন্ধ, এখন দুপুরের টাইম তো। যত বাড়িঘর আছে প্রায় বাড়িঘরের মানুষই এই কুটির শিল্পেরই করে থাকে। আর এই পাশে যে খালটা দেখতে আছেন, এই খালটা হইতেছে খোলা, হ্যাঁ, সরাসরি নদীর লগে সংযোগ। এখন প্রচুর পানি নদীতে এবং খাল বিলে। এই যে এই দেখা যাইতেছে কুটির শিল্প এলাকা। বড় বড় নৌকা ট্রলারে করিয়া বাংলাদেশের সব জায়গায় পাঠাই না। ওই সামনে একটা দোকান খোলা আছে,
দোকানগুলো কেমনে হাজার নিথায় দেখেন,
কত সুন্দর দোকানপাটগুলো, কত রকমের মাল জিনিস সাজান নিয়ে সবকিছু। সামনে আরো আছে।
মনোর দোকানগুলো আপনাকে ঠিকঠাক মতো দেখাইতে পারি না, এই লগে আমি দুঃখিত। দেখতেই তো পারতে আছেন মোরা যাত্রা পথে। তবে কুটির শিল্প এলাকা লইয়ে মোর চ্যানেলে আরো ভিডিও আপলোড দেওয়া আছে, এই ভিডিও ডিসক্রিপশনে এই লিংক দিয়ে দিমু অনে।
এই সেই ব্রিজ, যেই ব্রিজটার কথা আমি আমার আগের অনেকগুলো ভিডিওতে কইছি, এই ব্রিজটার উপরে গাড়ি এই যেই সময় ওঠে মনে হয় যেন মুই মোর মামাকে বাড়ির এককালে ওসার কোনায় আই পড়ছি। কি যে ভালো লাগে এই ব্রিজটা উঠলে। ব্রিজটার কিন্তু মোটামুটি বয়স হয়েছে, হ্যাঁ, তবে দেখতে এখনো সৌন্দর্যটা ঠিক ঠিকই আছে।
আইয়ে পড়ছি না ভাই মোর নানা গো বাড়ি। কথায় আছে নানা গো বাড়ি মধুর হাড়ি, আর নানা নানি বাইসে না থাকলে নানা গো বাড়িটা ওই যে মামা গো বাড়ি। পুরনো সেই আনন্দগুলো হেইয়ের লগে আড়াইয়ে যায়। কইছিলাম যে নানা গো বাড়ি কাজ চলে, হেইয়ে দেখতেই মোরা যাইতে আছি। এই সেই কাজ মানে কল বইতে আছে, যদিও ঘরের একটু সামনেই কল একটা আছে, এরপরও নিজেকে পার্সোনাল একখান কল লাগে, যার লগে এই উদ্যোগ। মামারা কেউ বাড়ি থাকে না, হ্যাঁ নাইলে তো এই উদ্যোগ আরো অনেক বছর আগেই নেতে। নিজের চোখে এই রুমের কল বহনের দৃশ্য কেটা কেটা দেখছেন আর কেটা কেটা দেখেন না, হেইগুলো কমেন্টে জানাইতে বললেন না।
এখন অনেক বড় হয়ে গেছি, ছোটকালের নানা গোবাড়ির অগোচর সেই স্মৃতিগুলোর কথা মনে পড়লেই কজ্জের মধ্যে কেমন যেন একটা টান মারে। সবাই মিললে ঘোরাঘুরি, খেলাধুলো, খাওয়া দাওয়া, আনন্দ উল্লাস, কতই না সুন্দর আসলে সেই দিনগুলো। আগে বুঝি না, কিন্তু এখন ঠিকই বুঝতে আছি ওই স্মৃতিগুলোই হইতেছে জীবনের সবচেয়ে বড় সম্পদ। নানা গোবাড়ি যাওয়ার কথা উঠলেই মনের মধ্যে যে একটা খুশি কাজ করতে, এই খুশি এখন আর লাখ টাকা দিয়েও কেনা সম্ভব না। নানা গোবাড়ির ছোটকালের এই স্মৃতিগুলো মানেই যেন এক অদ্ভুত অন্য রকমের অনুভূতি, মনে পড়লে চোখের কোণে নিমিষেই পানি এই পড়ে। তবে আলহামদুলিল্লাহ মুই মোর নানা ভাই এবং নানি এফুর স্নেহ ভরপুর পাইছি ছোটকাল হইতে, এই দিক দিয়ে কোনো আফসোস নাই। এই যে বাড়িটা আপনারা দেখতে আছেন, এই বাড়িটা হইতে আছে মোরদারে একটা বড় সড়ো স্মৃতির বাক্স। দুঃখের বিষয় হইতে আছে এই বাড়িটা আগে যেরকমের জাঁকজমক আনলে হেই এখন আর নাই, বেশিরভাগ মানুষই শহরে এবং দূর দূরান্তে থাকে। লয়ন এখন অন্য একখান জিনিস দেখাই।
নানাগো বাড়ির সেই এইটু রাস্তা এখন এই ডাবল হয়ে গেছে। এটা কি ডাইরেক্ট বাকেরগঞ্জ লাগছে মিলছে?
হ্যাঁ, সামনে যদি একটা ব্রিজ, হ্যাঁ সামনে যদি একটা ব্রিজ হয়ে যায়, তা ব্রিজ হইলে এই রাস্তাটা বাকেরগঞ্জের সাথে যাতায়াত সুবিধা হইবে।
সত্যি একদম পুরোপুরি বাকেরগঞ্জ পর্যন্ত গেছে। হ্যাঁ,
বিশ মিনিট লাগবে যাতায়াত আসতে।
তবে এই রাস্তাটা আগে সুন্দর আনলে, ছোট রাস্তা, আপনারা মোর আগের ভিডিও গুলো দেখছেন, সরু একদম সেকন্ড পাকা রাস্তা আনলে যেটা সৌন্দর্য সুন্দর আনলে, আর এই যে পাকা হইলে তারপর অনেক সুন্দর দেখাইবে।
হুম, তুই তো তুই তো দেখো পাকা, আর আমি রাস্তায় দেখছি এখানে ওই ওই কান্দার ভিডিও হইতে বাড়ি পর্যন্ত তিনটে হাক্কা আনলে।
কাঁচা।
কত স্মৃতির কথা কমু কয়েন, এই রাস্তায় দৌড়াইতে যাইয়া আডুর ছাল যে কয়শো ফির উড়াইছি এর কোনো হিসাব নাই।
এই জায়গাটা খুব সুন্দর। একটা নৌকো থাকলে ভাই নৌকো পাওয়া যায়, নৌকো আছে না
না আমার নৌকা লাগে।
আগে তো উইদ দিয়া দেন দিয়ে একটু আপনারা একটু মন দিয়ে জিনিসটা উপভোগ করেন যে কতটা সুন্দর রাস্তাগুলো।
আরে বেটা, এই এই সিজনে কত এই জায়গাটায়।
আকাশ দেখতে আসি পুরোই বারোই রয়েছে, বৃষ্টি নেমার সম্ভাবনা আছে। মোরা এদিকে জুম্মর নামাজ শেষ করে বাইরে এলাম, তাড়াতাড়ি করে বাসায় যাইতে হইবে। বাড়ি আইয়ে খাওয়া দাওয়া শেষ করে পানও খাইয়ে লাইছি। এদিকে কাল লগে দেখা, হ্যাঁ উপরিতে সবকিছু কালা হইলেও চেহারাটা কিন্তু খুবই মায়াবী। হ্যাঁ লগে কিছুক্ষণ দুষ্টমি করিয়া আই পড়লাম কলবহনের এই জায়গায়। মগো বাড়ি যাওয়ার কিন্তু সময় ইতিমধ্যেই হয়ে গেছে, কিছুক্ষণ পর মোরা বাড়ির দিকে রওনা দেবো। সেই লগিয়ে কলের এহিনে আইয়া আর একটা ঘুরি দিলাম।
না। হুম, খাট এত এখানে খাট, আর আই এনে ঘুমাই রইছে। এ লিটন নিয়া, এ লিটন।
তাই আজকে ব্লগটা এই পর্যন্তই। সব মিলিয়ে ভালো লাগলে ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুললেন না। আল্লাহ হাফেজ।